সব থেকে পপুলার সরকারি প্ল্যান হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। লক্ষী ভান্ডার প্রকল্প শুধুমাত্র আমাদের রাজ্যে নয়, অন্যান্য রাজ্যে কিন্তু বিভিন্ন নামে চালু হয়ে গেছে। সে যাই হোক, এই লক্ষী ভান্ডার প্রকল্পের 2021 সালে শুরু হয়েছে, 21 থেকে আজ 2025 পর্যন্ত এখনও পর্যন্ত সরকার এই খাতে কত হাজার কোটি টাকা খরচ করেছে তা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। দেখো, 2021 সাল জাস্ট তখন সেই মুহূর্তে কিন্তু কি হচ্ছে না, কোভিড শেষের পথে, লকডাউন একদম শেষের পথে, লকডাউনগুলো ধীরে ধীরে বন্ধ হচ্ছে, দোকানপাট এবং অফিস স্কুল এগুলো ধীরে ধীরে খোলা শুরু হচ্ছে, চালু হচ্ছে 2021 সাল। আর সেই 2021 সালে কিন্তু কি হলো না, বিধানসভা ভোট ছিল। সেই বিধানসভা ভোটে কিভাবে জেতা যায়, আবার মুখ্যমন্ত্রী হওয়া যায় এবং সমস্ত রাজ্যবাসীর মন কীভাবে জয় করা যায়, সেই প্ল্যান কিন্তু দিদির মাথায় ঘুরছিল। দেখো, সেই সময় একজন বিশেষ উপদেষ্টাকে কিন্তু পেয়ে গেল কে না, অমর্ত্য সেন, আমাদের বিশিষ্ট নোবেল জয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকে কিন্তু আমাদের রাজ্য সরকার পেয়ে গেল। এবং অমর্ত্য সেন কিন্তু একটা খুব সুন্দর প্ল্যান দিলেন যে কিভাবে মানুষের মন জয় করা যাবে এবং গরিব মানুষ কীভাবে উপকৃত হবে। কী প্ল্যান না, UBI, United Bank of India কিন্তু নয়, এইটা হচ্ছে ইউনিভার্সাল বেসিক ইনকাম। যদি ইউনিভার্সাল বেসিক ইনকামটা যদি বাড়ানো যায় তাহলে কিন্তু রাজ্যের মধ্যে অর্থনৈতিক সচলতা থাকবে, কারোর কোনো অসুবিধা হবে না। তাহলে সেটা কীভাবে বাড়ানো যাবে না, জনগণের হাতে সরাসরি অর্থ অর্থাৎ টাকা দিয়ে দাও, তাহলে সেই টাকা যদি দিই বাজার কিন্তু সচল থাকবে এবং রাজ্যের অর্থনৈতিক কন্ডিশন যথেষ্ট ভালো হবে। তো এই যে প্ল্যান, এই প্ল্যান কিন্তু মমতা ব্যানার্জি লুফে নিতে কিন্তু এক সেকেন্ডও দেরি করেনি। তারপর সেই 2021 সালের সেপ্টেম্বর মাসে শুরু হয়ে গেল লক্ষী ভান্ডার প্রকল্প। কিছু করার নেই, সেই সময় কতজন হোল্ডার ছিল না, প্রায় 1 কোটি 49 লক্ষ এতজন কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় এসেছিল ওই সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। তারপরে দেখো, এই সময় কত করে টাকা দেওয়া হতো না, 500 করে, সবাইকে 500 করে টাকা দেওয়া হতো। সেখানে এসসি এসটি ওবিসি জেনারেল কোনো কিন্তু ভাগ ছিল না। পরবর্তীকালে কি হলো, একদম 2025 সাল যদি দেখি, এই মুহূর্তে কিন্তু টোটাল লক্ষী ভান্ডার পাচ্ছে কতজন না, 2,20,25,342 জন। এতজনই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় চলে এসেছে এবং সবাইকে দেওয়া হচ্ছে কত করে, যারা জেনারেল এবং তাদের দেওয়া হচ্ছে 1000 টাকা করে, যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের দেওয়া হচ্ছে 1200 টাকা করে। তাহলে এখনও পর্যন্ত মোটামুটি এইরকমভাবে একটা প্ল্যানিং হয়ে গেছে এবং পপুলারিটিভাবে চলছে। এবার দেখে নেব এইদিকে টেবিলে যে কোন বছর কোন সেশনে কত পরিমাণ টাকা সরকার ব্যয় করেছে। দেখো, 2021 থেকে 2022 সেশন, এই সেশনে কত কোটি টাকা না, 5754.33 কোটি টাকা সরকার লক্ষ্মী ভান্ডার খাতে ব্যয় করেছে। তারপরে চলে আসবো 2022 থেকে 2023 সেশন, এই সময় 12,010.84 কোটি টাকা, অর্থাৎ প্রায় ডবলেরও বেশি কিন্তু হয়েছিল। 5,000 ছিল, এটা 12,000 হয়ে গেছে, ডবল হয়ে গেল লক্ষ্মী ভাণ্ডারের টাকা। তারপর তুমি দেখো 2023 থেকে 24 সেশন, 23 থেকে 24 সেশন হয়ে গেল কত না 13,523.45 কোটি টাকা, অর্থাৎ প্রায় এখানে 150 কোটি টাকা কিন্তু বৃদ্ধি হয়েছে। তারপর চলে আসবো 2024 থেকে 2025 সাল। এই সময় দেখো সব থেকে ইন্টারেস্টিং বিষয়, কত পরিমাণে টাকাটা বাড়িয়ে দিয়েছে, 25,906.07 কোটি টাকা, 25,000, অর্থাৎ 13,000-এর প্রায় ডবল হয়ে গিয়েছে। কিন্তু তুমি আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখো, 2025 থেকে 26 সেশনে দেখো কত 14,934.32 কোটি টাকা, তার মানে দেখো আবার কিন্তু কমে গেছে। তাহলে এই সময় যে বাড়তি টাকাটা দেওয়া হয়েছিল প্রায় 12,000 কোটি টাকা, তুমি দেখো এখানে 13,000, এখানে 25,000, প্রায় এখানে 12,000 কোটি টাকা যে এক্সট্রা দিয়েছিল সেই টাকাটা কোথায় গেল? সেই টাকাটা তো জনগণ পায়নি, লক্ষ্মী ভাণ্ডারের যারা হোল্ডার ছিল। কারণ ওই সময়ে যদি লক্ষ্মী ভাণ্ডার হোল্ডার যদি বেড়ে যায়, ক্যান্ডিডেট যদি বেড়ে যায়, তাহলে 25-26 সেশনে সেখানেও তো বাড়তি থাকবে, তাহলে ওই টাকাটাও থাকবে কিংবা ওই টাকাটা বেশি থাকবে, আরও তো বাড়ার কথা। তাহলে এই সময়ে যে 12,000 কোটি টাকা এক্সট্রা এখানে দেওয়া হয়েছিল সেই টাকাটা তাহলে কোথায় গেল? সে টাকার হদিশ কিন্তু এখনও পর্যন্ত আমরা রাজ্যবাসী হয়ে জানি না, সরকার জানে কেবলমাত্র এই টাকার গল্প। জানি না এখানে ওই টাকা কি এই 24 সালে যে লোকসভার ভোট হয়েছিল সেই ভোটেই সম্ভবত এটা খরচ করা হয়েছে, আমার যেটা অনুমান। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এখনও পর্যন্ত আয় ব্যয়ের হিসাব, আয় তো নয় ব্যয়ের হিসাব। এবার দেখো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করবে ও আমার এই প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবে এবং ভিডিওটা শেয়ার করে দেবে। ধন্যবাদ।